মৃত্যু ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করা যাবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি? সাহাবায়ে কেরাম করেছিলেন কি? আবু হানিফা রাহিমাহুল্লাহ করেছিলেন কি? ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ করেছিলেন কি? করেন নাই। ইমাম মুহাম্মদ করেছিলেন, আবু ইউসুফ করেছিলেন, জুফার করেছিলেন, ইসাম করেছিলেন, হানাফি মাযহাবের রুকুনেরা কেউ করে নাই, তো আপনি করেন কেন? সলে বলে কলে কৌশলে আপনাকে বোকা বানানোর জন্য কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন মৃত্যু শয্যায় কেউ নিমজ্জিত হবে তখন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন, আর কিচ্ছু না। যদি দেখেন যে ভালো অবস্থা আছে তাহলে বলবেন আব্বা বা উমুক চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। আর যদি বিচলিত বেশি দেখেন তাহলে পারে শুধু পাঠ করবেন জোরে জোরে শুনিয়ে শুনিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে পাঠ করবেন, বুঝছেন? এছাড়া কোনো কিছু চলবে না। কান্নাকাটিও করবেন না, কান্নাকাটি যে করবে ওকে দূরে সরিয়ে দেবেন, ডিস্টার্ব করবে।